রয়ের একটি পরিকল্পনা, বাউল সরকারের ধর্মীয় অনুভূতিতে আঘাত। রাখবেন, এরা মুখে মুখে ধর্মের কথা বলবে, ইসলামের কথা বলবে শুধুমাত্র ভোট পাওয়ার জন্য। আজকে বাউল সরকার যদি মুক্তও হয়, তার নিরাপত্তা কে দিবে? স্পষ্ট করে বলি, এটা পুরোপুরি একটি ভিনদেশি চক্রান্ত, একটি ভারতীয় চক্রান্ত, ভারতীয় রয়ের একটি পরিকল্পনা। ভারত কি চায়? ভারত চায় যাতে ফেব্রুয়ারিতে নির্বাচনটা না হয়। ভারত চায় যথাসময়ে নির্বাচন না হয়। ফেব্রুয়ারিতে যদি নির্বাচনটা না হয়, তাহলে ভারতের লাভটা কি? এই প্রশ্নটা অনেকেই আমাকে করে। আওয়ামী লীগের লাভটা কি? এই প্রশ্নটা আমাকে অনেকে করে। দেখেন, আগামী ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয়, এই নির্বাচনে কার্যত পক্ষে আওয়ামী লীগের অংশগ্রহণ করার সুযোগ একবারেই জিরো। মানে আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারছে না, এটা একবারে 100% নিশ্চিত। তাহলে আওয়ামী লীগ কী করবে? যে আওয়ামী লীগবিহীন নির্বাচন যাতে এই বাংলাদেশের মাটিতে না হয়, যে কোনোভাবে এটাকে ঠেকানো যায়, আটকানো যায়, যে কোনো পরিস্থিতিতে এই নির্বাচনকে যাতে বিলম্বিত করা যায়, নিশ্চয়ই সেটা আওয়ামী লীগ করবে। আর আওয়ামী লীগের যারা জন্মদাতা, পৃষ্ঠপোষক ভারত, এই ভারতও একই ফর্মুলা বাস্তবায়ন করবে। এজন্যই মূলত ভারত চাচ্ছে যে এই যথাসময়ে বা ফেব্রুয়ারিতে যাতে নির্বাচন না হয়। নির্বাচনটা বিলম্বিত হলে বা এক বছর পরে হলে কি হবে? আওয়ামী লীগের ওই নির্বাচনে অংশগ্রহণ করার একটা সমূহ সম্ভাবনা তৈরি হবে, আওয়ামী লীগের ফিরে আসার চান্স তৈরি হবে, সুযোগ তৈরি হবে। এজন্যই মূলত আওয়ামী লীগ এবং ভারতীয় পরিকল্পনায় এদেশে একটা অরাজকতা তৈরির পায়তারা চলছে নির্বাচনকে বিলম্বিত করার জন্য। সেই পরিকল্পনার অংশই হচ্ছে বাউল সরকারের ধর্মীয় অনুভূতিতে আঘাত, একবার স্পষ্ট। তাই আমরা বলতে চাই, এখন অনেকগুলো কারণ তাকে গ্রেপ্তার করা হয়েছে, তার মুক্তির দাবিতে অনেকে আন্দোলন করছেন। আজকে বাউল সরকার যদি মুক্তও হয়, তার নিরাপত্তা কে দিবে? এই সরকার নাকি ফরহাদ ভাই, নাকি যারা আন্দোলন করছেন আপনারা? আপনারা নিশ্চয়তা দেন যে সে বের হলে বেঁচে থাকবে বা তার নিরাপত্তা দিতে পারবেন? তার নিরাপত্তা কনসার্ন তো একটা আছে নাকি? হ্যাঁ, আমরা তার সর্বোচ্চ শাস্তি চাই, বিচার চাই। তা বলে আমরা মব তৈরি করে কোনো কিছু করতে চাই না। আমরা চাই নিয়মতান্ত্রিক পন্থায় আইনের মধ্য থেকে তার সর্বোচ্চ শাস্তি। আমরা বেআইনি কোনো কিছুকে সাপোর্ট করি না, সমর্থন করি না। এই জন্যে আমরা বলছি যে বাউল সরকার যেটা করেছে, আমি ফারুক হাসান গণ অধিকার পরিষদের নেতা হিসেবে নয়, একজন মুসলমান হিসাবে, ধর্মপ্রাণ নাগরিক হিসাবে তার এই বক্তব্যের তীব্র নিন্দা, প্রতিবাদ এবং ঘৃণা প্রকাশ করছি। এবং তিনি যে বক্তব্য দিয়েছেন, এটা একটি অমার্জনীয় অপরাধ করেছেন তিনি। এই বক্তব্যের ফলে তাকে সর্বোচ্চ শাস্তির মুখোমুখি হতেই হবে। আর যারা তার পক্ষে দাঁড়াচ্ছেন, তার পক্ষে সাফাই গাচ্ছেন, আপনারাও এই অপরাধের ভাগিদার, অংশীজন। আর যে সকল রাজনৈতিক দল এই বাউল সরকারের পক্ষে স্টেটমেন্ট দিবে, বিবৃতি দিবে, মনে রাখবেন, এরা মুখে মুখে ধর্মের কথা বলবে, ইসলামের কথা বলবে শুধুমাত্র ভোট পাওয়ার জন্য। এদের মধ্যে মুনাফেকি আছে, প্রতারণা আছে। ধর্ম নিয়ে ধরেন যে রাজনীতি করার যে একটি অশুভ এতদিন ধরে খেলা চলে আসছে, এই খেলা খেলার ভিতরে এদেরও রয়েছে বদমাশি।